ওয়াদুদ ভাই যদি সেই উপদেষ্টার চেয়ে যদি বড় হন তাহলে ওয়াদুদ ভাই কথাটাই সত্য।
বড় ছোটর ব্যাপার না, উপদেষ্টা বড় না
না না না, বিষয় না,
তাহলে
জনগণের। এই ওয়াদুদ ভাই এক মিনিট, উপদেষ্টা বা মন্ত্রীরা আমাদের সেবক।
একজন পররাষ্ট্র মন্ত্রী তিনি কথা বলবেন নাকি আমি ওয়াদুদ ভাইয়ের কথাটা নেব, কোনটা নেব বলেন?
আরে এরা আওয়ামী লীগের মন্ত্রী না যে নিজেদের রাজা মনে করে।
আপনাদের ন্যূনতম লজ্জা থাকা উচিত এ সমস্ত বিষয় নিয়ে।
না, ভাষাটা সংযত করেন ভাই, ভাষাটা সংযত করেন।
আমাকে দাঙ্গা ফ্যাসাদে না এসে, না, আপনাদের ন্যূনতম
আপনারা আর্মি মানুষ, একটু মাথায় আপনাদের একটু মাথার ইয়ে, লজ্জা শব্দটা কি আপনার বলাটা ঠিক হয়েছে?
লজ্জা শরম কেন বলছি, এত মানুষ হত্যার পরেও আপনাদের কথায় এখানে এসে যে এত বড় গলায় কথা বলছেন, এই কথা নিয়ে আপনি বলছেন যে এই মারার পেছনে জঙ্গিরা জড়িত ছিল, সেজন্য বলতেছি একটু লজ্জা শরম।
অবশ্যই জঙ্গি ছিল, অবশ্যই জঙ্গি জড়িত ছিল।
ছিল।
আপনারা বাড়াবাড়ি করতেছেন, জনগণ আপনাদেরকে দায়িত্ব দেয় নাই, আপনার কোনো জনপ্রতিনিধি না, আপনারা একটা মেম্বারও দাঁড়ান নাই।
হ্যাঁ, বাড়াবাড়ি করে। হ্যাঁ, না, হ্যাঁ, আপনি জবরদখল ছিলেন 2014 সাল থেকে, জোর করে ক্ষমতায় ছিলেন।
আপনারা কিসের দায়িত্ব নিচ্ছেন? কার দায়িত্ব নিচ্ছেন? কিভাবে জনগণ আপনাদের দিচ্ছে? আপনারা 9 দফার মধ্যেও বলেন নাই, 9 দফার মধ্যেও বলেন নাই, আন্দোলনেও বলেন নাই।
আরে আপনারা জবরদখলকারী, আপনারা খুনি, আপনারা টাকা পাচারকারী, আপনারা পলাতক।
আপনারা বৈষম্য বিরোধী আন্দোলনটাকে ব্যবহার করতেছেন, আপনারা বৈষম্য বিরোধী আন্দোলনকে ষড়যন্ত্র করে ব্যবহার করতেছেন ক্ষমতার লোভে।
আমি একটু আজাদ ভাইয়ের যে 7.62 7.62 উনি অনেকক্ষণ ধরে বললেন, আমি একটু ওনাকে জিজ্ঞাসা করি, এই যে ভিডিওটা, এই ভিডিওটা তো আপনারা সবাই দেখেছেন কম বেশি, হ্যাঁ, ওই যে আমি আছে
ইয়ামিনের ভাই,
না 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 না, ওই যে একজন পুলিশ সদস্য তিনি যে মাটিতে শুয়ে তারপর এইম করে বিভিন্ন ভাবে আপনার, হ্যাঁ, অ্যারেস্ট করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে অ্যারেস্ট করা হয়েছে, ওকে অ্যারেস্ট করা হয়েছে।
আমি আজাদ ভাইকে বিনয়ের সাথে প্রশ্ন করি, অন্তত আমার সাথে এই জায়গায় হয়তো আপনি খামাখা না জেনে দ্বিমত করবেন না। এই অস্ত্রটার নাম জানেন? জানেন না। এই অস্ত্রটার পুরো নাম
না, আমি তো
হচ্ছে 7.62 millimetre rifle type 56, Chinese rifle 7.62। এবং আমাদের যে আরো আমার কাছে ছবি আছে, আমাদের যে বিজিবি ফায়ার করছে, হ্যাঁ, তারপরে একজন আমাদের যে একজন লেফটেন্যান্ট কর্নেল ফায়ার করেছিল, তার হাতে যে অস্ত্রটা ছিল সেটা ছিল 7.62 মিলিমিটার SMG type 56।
ফেলে দাও, ফেলে যাচ্ছে, ফেলে দাও।
আপনি সমস্ত Bangladesh পুলিশের হাতে রাস্তায় বের হন, আপনি তো দেশে আসেন না, দেশে আসেন, পুলিশের হাতে যে অস্ত্র রাইফেলগুলো আছে সব 7.62 মিলিমিটার রাইফেল চাইনিজ 56 টাইপের। আপনি কি বলছেন 7.62? খালি একজন কেউ একজন বলেছে, আমি শুনেন, স্বরাষ্ট্রমন্ত্রী বক্তব্য দিয়েছেন, ওনার বক্তব্যটা ভুল হতে পারে, কিন্তু আপনারা সেটা নিয়ে শুধু শুধু কেন বাড়াবাড়ি করতেছেন?
না, এটা আমি স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যটা বলছি, উনি তো উনি
না, ভুল না, উনি যে অর্থে বলেছে ওনারা ভিন্ন অর্থে নিয়েছে, ওনাদের দিকে নিয়ে
না
ভিন্ন অর্থে নিয়েছেন।
নিয়ে।
না, উনি উনি একটা
উনি যে অর্থে বলছেন, শুনেন সোজা কথা, Bangladesh পুলিশ 7.62 মিলিমিটার অস্ত্র ইউজ করে, ইউজ করে, ইউজ করে, ইউজ করে।
কিন্তু
বারবার বলছি, এটা নিয়ে বিভ্রান্ত ছড়াবেন না, রং ইনফরমেশন দিবেন না।
কিন্তু তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু এটা বলেননি যে এটা পুলিশের হাতের অস্ত্র, উনি বলছেন এটা পুলিশের হাতে নয়।
এই যে আপনারা এটা কোট করতেছেন, এটা করবেন না আজাদ ভাই।
নো, আপনারা রংলি কোট করবেন না, কাইন্ডলি রংলি কোট করবেন না।
পালিয়ে যাওয়ার পরে এগুলো কোট করেন না। হুম।
আপনারা সব জায়গায় ছোট ছোট কি সমস্ত ফায়দা বিষয় নিয়ে এখন মানে ওই যে ছাত্ররা কি করছে না করছে পারতেছে
এগুলো মানুষকে মিসগাইড করার চেষ্টা করবেন না।
সাখাওয়াত সাহেব নাই ভুল বলেছে, মেজর ওয়াদুদ ভাই ক্লিয়ার করেছে, তদন্ত হচ্ছে, যদি হয় খুঁজে বের
না। হ্যাঁ,
তো এটা
করা হবে।
না, মেজর সাখাওয়াত সাহেব উনি একজন সরকারের
আপনারা একেকটা কথাকে অস্ত্র হিসেবে নিয়ে নেন। হুম, উনি একটা কথাকে
বাট এইটা নিয়ে না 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 আজাদ
উপদেষ্টা।
অস্ত্র হিসেবে নেন,
ভাই, আমার কথা
আর ওয়াদুদ
সেটাকে নিয়ে তর্ক করেন।
বলার উদ্দেশ্য
ভাই যদি সেই উপদেষ্টার চেয়ে যদি বড় হন তাহলে ওয়াদুদ ভাই কথাটাই সত্য।
বড় ছোটর ব্যাপার না, উপদেষ্টা বড় না
না না না, বড় ছোট বিষয় না।
তাহলে
জনগণের। এই ওয়াদুদ ভাই এক মিনিট, উপদেষ্টা বা মন্ত্রীরা আমাদের সেবক।
একজন পররাষ্ট্র মন্ত্রী তিনি কথা বলবেন নাকি আমি ওয়াদুদ ভাইয়ের কথাটা নেব, কোনটা নেব বলেন?
আরে এরা আওয়ামী লীগের মন্ত্রী না যে নিজেদের রাজা মনে করে।
শুনেন
যে একজন
উপদেষ্টা
আর এটা দিয়ে তো আপনি
স্বরাষ্ট্র
ভুল বলতেই পারে।
সবকিছু ভুল প্রমাণ
মন্ত্রী যদি বলে,
শুনেন শুনেন, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
করতে পারবেন না, তাই না? এটা দিয়ে তো সবকিছু ভুল প্রমাণ করে ফেলতে পারবেন না আজাদ ভাই।
ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত উনি আমার চেয়ে অনেক জ্ঞানী, প্রজ্ঞা, আমার অনেক সিনিয়র একজন মানুষ, উনি ভুল বলেন নাই, আপনারা ভুলভাবে জিনিসটাকে ব্যাখ্যা করছেন।
উপস্থাপন করছেন।
ওনাকে সরাই দিলেন কেন?
7.62 মিলিমিটার অস্ত্র।
ওনাকে সরাই দিলেন কেন? পরপরই সরাই দিলেন কেন?
এটাকে অস্ত্র হিসেবে নিয়ে তো কোনো কিছু প্রমাণ করতে পারবেন না আজাদ ভাই।
আজাদ ভাই, আমি শুরুতে একটা কথা বলি, আপনাদের ন্যূনতম লজ্জা থাকা উচিত এ সমস্ত বিষয় নিয়ে আমাকে দাঙ্গা ফ্যাসাদে না এসে, না, আপনাদের ন্যূনতম
না, ভাষাটা সংযত করেন ভাই, ভাষাটা সংযত করেন। আপনারা আর্মি মানুষ, একটু মাথায়, আপনাদের একটু মাথার ইয়ে, লজ্জা শব্দটা কি আপনার বলাটা ঠিক হয়েছে?
লজ্জা শরম কেন বলছি, এত মানুষ হত্যার পরেও আপনাদের কথায় এখানে এসে যে এত বড় গলায় কথা বলছেন, এই কথা নিয়ে আপনি বলছেন যে এই মারার পেছনে জঙ্গিরা জড়িত ছিল, সেজন্য বলতেছি একটু লজ্জা শরম থাকা উচিত,
অবশ্যই জঙ্গি ছিল, অবশ্যই জঙ্গি জড়িত ছিল। আপনার
তাহলে পালিয়ে
লজ্জা শরম থাকা উচিত।
আসিফ মাহমুদ কি বলছে?
গেলেন কেন?
আসিফ মাহমুদ কি বলছে যে আমরা সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুত ছিলাম, বলে নাই?
আচ্ছা, লজ্জা বলার কারণে আপনার অপমান লেগেছে। লজ্জা থাকলে পালিয়ে, লজ্জা যদি না থাকে তাহলে পালিয়ে গেলেন কেন?
আপনি কি অস্বীকার করেন যে জঙ্গি জড়িত হয় নাই?
আপনারা পালিয়ে গিয়ে ওই বিভিন্ন গুপ্ত স্থান থেকে ভিডিও পাঠাচ্ছেন আর বলতেছেন যে লজ্জা পাবেন না।
পারলে শোনেন, ভালো, তার মানে আমাদের কোনো বাক স্বাধীনতা নেই, আমাদের কোনো বলা যাবে না, আমরা সত্যকে সত্য বলতে পারবো না।
সেটাই, লজ্জা শব্দটা তো যাচ্ছে আওয়ামী লীগের সাথে। না, লজ্জা শব্দটা কি যাচ্ছে না আওয়ামী লীগের সাথে?
আপনাদেরকে কে দায়িত্ব দিছে বলেন?
আপনি কি বলছেন?
আপনার বাক স্বাধীনতা যদি না থাকে
আপনাদেরকে কে দায়িত্ব দিছে এই সমস্ত কাজ করার? কে দায়িত্ব? 9 দফার মধ্যে আছে?
আচ্ছা আচ্ছা, আমাদের দায়িত্ব পরে।
আপনার জনগণকে বলছিলেন?
আওয়ামী লীগকে 2014-তে, আরে আওয়ামী লীগকে 2014 থেকে কারা দায়িত্ব দিয়েছিল?
কে দিছে আপনাদের দায়িত্ব? আপনাদের কে দায়িত্ব দিছে? আপনার কি জনপ্রতিনিধি?
আরে ওয়াদুদ ভাই এক মিনিট, ওয়াদুদ ভাই এক
জনগণ আপনাদের দায়িত্ব দিছে?
2014, 2018, 2024
মিনিট। আরে আওয়ামী লীগ 2014 থেকে কার দায়িত্বে ছিল?
জনগণ আপনাদেরকে দায়িত্ব দেয় নাই, আপনারা বাড়াবাড়ি করতেছেন। জনগণ আপনাদেরকে দায়িত্ব দেয় নাই, আপনার কোনো জনপ্রতিনিধি না, আপনারা একটা মেম্বারও দাঁড়ান নাই।
হ্যাঁ, বাড়াবাড়ি কর। হ্যাঁ, না, হ্যাঁ, আপনি জবরদখল ছিলেন 2014 সাল থেকে, জোর করে ক্ষমতায় ছিলেন।
আপনারা কিসের দায়িত্ব নিচ্ছেন? কার দায়িত্ব নিচ্ছেন? কিভাবে জনগণ আপনাদের দিচ্ছে? আপনারা 9 দফার মধ্যেও বলেন নাই, 9 দফার মধ্যেও বলেন নাই, আন্দোলনেও বলেন নাই।
আরে আপনারা জবরদখলকারী, আপনারা খুনি, আপনারা টাকা পাচারকারী, আপনারা পলাতক।
আপনারা বৈষম্য বিরোধী আন্দোলনটাকে ব্যবহার করতেছেন, আপনারা বৈষম্য বিরোধী আন্দোলনকে ষড়যন্ত্র করে ব্যবহার করতেছেন ক্ষমতার লোভে।
হ্যাঁ, আপনাকে কে দায়িত্ব দিছে?
আপনাদের কে দায়িত্ব? এই 9 দফার মধ্যে আছে, 9 দফার মধ্যে কাছে এখনই আছে, আমি পরে শোনাইতে পারি 9 দফা।
আরে আওয়ামী লীগকে কে দায়িত্ব দিছে? আরে 2014 থেকে আওয়ামী লীগকে কে দায়িত্ব দিছে?
আওয়ামী লীগ নির্বাচিত জনপ্রতিনিধির সেটা বিতর্কিত হোক,
আরে এটার উত্তর দেন।
আরে 2014 থেকে কে দায়িত্ব দিচ্ছে আওয়ামী লীগকে?
নির্বাচনের মাধ্যমে তারা দেশ চালাইছে। আপনারা একটা নির্বাচিত, শোনেন, আপনারা নির্বাচিত হয়ে এসে দায়িত্ব পালন করেন, ফাঁসি দেন নাই যা খুশি করেন,
হ্যাঁ, ওই নিয়ে ঘুমান। হ্যাঁ, হাসিনা শেষ করেন।
জি, অনেক অনেক ধন্যবাদ আপনাদের তিনজনকে।
যান না একটা ইলেকশনে নির্বাচিত হয়ে আসেন, জনগণের
হ্যাঁ আসবো,
ভাই, আপনারা আরো
ম্যান্ডেট নিয়ে আসেন।
হ্যাঁ আসবো।
গঠনমূলক আলোচনা করতে হবে।
আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে এসে কথা বলেন।
জনগণের ম্যান্ডেট নিয়েই আপনাদের ফাঁসি দেওয়া হবে, ম্যান্ডেট
যাদের সবাই পালিয়ে
দেন,
নেওয়া হবে।
গেছে, যাদের সবাই
ফাঁসি দেন নাই আরো 10 বার করে ফাঁসি দেন,
হ্যাঁ
পালিয়ে গেছে তাদের
সেটা ম্যান্ডেট নিয়ে আসেন,
ইনশাল্লাহ, দেশে আসেন, দেশে আসেন।
সরকার
জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন।
হ্যাঁ ম্যান্ডেট নেওয়া হবে, রাস্তায় হাঁটেন।
এটা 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 তো আপনি মানে ব্যক্তি আক্রোশে চলে গেলেন।
আরে বিয়ের আসরে, আরে বিয়েতে গিয়ে নিষিদ্ধ ছাত্রলীগের জেলা সভাপতি মানুষের হাতে গণপিটুনি খায়, আপনি ঢাকায় হাঁটেন, মানুষ ম্যান্ডেট দেবে।
ভালো কথা,
জি, অসংখ্য
হ্যাঁ আসেন।
ভালো কথা।
ধন্যবাদ তিনজনকেই।
তার মানে এটা কি গণতান্ত্রিক আচরণ?
প্রিয় দর্শক, আপনারা যারা,
হ্যাঁ গণতান্ত্রিক, এখন গণতন্ত্র না, এখন গণতন্ত্র না।
এইটা গণতন্ত্র আপনাদের, এইটা গণতন্ত্র, এইটা গণতন্ত্র, এইটা গণতন্ত্র আপনাদের।
হ্যাঁ
১৫৪ জনকে যে নিয়ে গেলেন বিনা নির্বাচনে, সেটা কি গণতন্ত্রের মধ্যে কোথাও লেখা আছে?
হ্যাঁ সেটা গণতন্ত্র ছিল।
ভালো কথা, সেটা বিতর্ক থাকতে পারে, বিতর্ক থাকতে পারে, কিন্তু
<laughs>
হ্যাঁ
কাউকে হাঁটতে দিবেন না, কাউকে চলতে দিবেন না, এইটা কি গণতন্ত্র আপনাদের?
হ্যাঁ হ্যাঁ
এইটা
এখন
হ্যাঁ কারণ এই ওয়াদুদ
পালন করবেন? করেন।
যে আজাদ ভাই, আপনারা যে বলছেন
ভাই, না ওয়াদুদ ভাই এক মিনিট, ওয়াদুদ ভাই,
কাউকে দেশে আসতে দেবেন না,
যে আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী
না না, কে দেশে আসতে দিচ্ছে না?
বিচার আপনারা আগেই করে রাখছেন,
কে দেশে, আপনার পালালেন কেন?
মানে আপনারা আগে হাতে বিচার করে রাখছেন, এই গণতন্ত্রের জন্য আপনারা আন্দোলন করছেন।
কোথায় বিচার হয়েছে? এই ওয়াদুদ ভাই, ওয়াদুদ ভাই, আরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ওয়াদুদ ভাই।
আজাদ ভাই, আপনারা যে বলছেন যে এখন আওয়ামী লীগ না আসলে, আওয়ামী লীগ নির্বাচন না আসলে এই নির্বাচন দেশের জনগণ গ্রহণ করবে না কি করে? আপনারাও তো বড় বড় দলকে ছাড়া নির্বাচন করছেন, তখন তো এই কথাটা মনে ছিল না আপনাদের।
হ্যাঁ, কোন ঠিক আছে, আপনারা একটা নির্বাচন দেন, আওয়ামী লীগ করে নেয়, ইয়ে হয়েছে, আপনারা একটা দিয়ে দেখান,
জি, আমরা শেষ করবো। অসংখ্য ধন্যবাদ।
নির্বাচন হবে, জনগণ
নির্বাচন দিয়ে
আপনার এই
নির্বাচন করবে,
আপনারা প্রমাণ করেন,
তর্ক চলতেই থাকবে।
সেটা জনগণের ব্যাপার।
আজাদ ভাইয়ের।
সবাইকে দেখেন জনগণ কি বলে।